আলাইকুম। ছাত্র জনতার এই আন্দোলন এখন আর সাধারণ কোনো আন্দোলনে নেই। এই আন্দোলন এখন একটি দেশকে একটি রূপ রেখায় নেওয়ার, একটি গণতান্ত্রিক রূপের অঙ্কনের আন্দোলন। এই আন্দোলন জাতির মুক্তির আন্দোলন। এই আন্দোলনে যারা সম্পৃক্ত হচ্ছেন এবং যারা এখনও হননি, আমার মনে হয় আপনাদের সবার এই আন্দোলনে শরিক হয়ে যাওয়া উচিত। কারণ এভাবে যদি একের পর এক সরকার আসে এবং এই সরকাররা যদি নিজেদের আধিপত্যের বিস্তার করতে গিয়ে, ক্ষমতার বিস্তার করতে গিয়ে নাগরিকের জীবন নিয়ে ছিনিমিনি খেলে, তাদের কোনোভাবেই ক্ষমতায় থাকার অধিকার দেওয়া উচিত না। তাতে আগামী দিন আমাদের কারো সন্তান নিরাপদ না। তাই এই আন্দোলনে অবশ্যই সবাইকে সম্পৃক্ত হওয়া উচিত। এবং আমি কিছুক্ষণ আগে যেটা দেখতে পেলাম, সরকার পক্ষ থেকে একটি ঘোষণা দেওয়া হয়েছে যে এই আন্দোলনটি এখন আর কোনো এই আন্দোলন নেই বা কোটা ভিত্তিক বৈষম্য ভিত্তিক আন্দোলন নেই, সেই আন্দোলনটি এখন হয়ে গেছে রাজনৈতিক আন্দোলন বা সন্ত্রাসের আন্দোলন। আমি বলতে চাই, রাজনীতি যদি সন্ত্রাস হয় তাহলে আপনারা সবচেয়ে বড় সন্ত্রাস। ছাত্রদেরকে সন্ত্রাস বলার অধিকার আপনাদের নেই। ছাত্রদেরকে আঙ্গুল তুলে কথা বলার আগে আপনারা নিজের দিকে আগে আঙ্গুল তুলুন। আপনারা যা করছেন, আপনারা বিগত সময়, স্বাধীনতা পরবর্তী সময়ে যারাই ক্ষমতায় আসছেন, আপনারা দুর্নীতি করে টাকা পয়সা পাচার করে দেশটাকে কানা করে ফেলছেন। কিন্তু এই আন্দোলনে যারা সম্মুখভাগে আছে, আমার প্রাণপ্রিয় ছোট ভাই বোনেরা, তারা প্রত্যেকটা বাংলার দামাল সন্তান, তারা নিষ্পাপ, তারা এখনও দুর্নীতি কাকে বলে শিখেনি। আর তারা শিখার আগেই আপনাদের সাথে, বর্তমান রাজনীতির সাথে তারা যদি লেখাপড়ার পাশাপাশি ঘুষ দিয়ে চাকরি নেয়, তারা যদি আন্দোলন না শিখে, তারা যদি রাজনীতি না শিখে, এখনই যদি রাজনীতি না শিখে, তখন এই চাটুকাররা যদি তার রাজনীতি শিখতে গিয়ে সবাই দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে। এখনই সময়। এই অবস্থায় আমার ছোট ভাইয়েরা, বোনেরা যারা সামনের কাতারে আছে, তাদেরকে রাজনীতিতে নামতেই হবে, আজ না হয় কাল, তবে এখন নয় কেন? তাদের আন্দোলন যদি রাজনৈতিক আন্দোলন হয়ে থাকে, তাদের এই চাওয়া যদি রাজনৈতিক হয়ে থাকে, আমি সবার প্রথম বলতেছি, আমি তাদেরকে রাজনীতিক ভাই হিসাবে, রাজনীতিক প্রতিবন্ধী হিসাবে, রাজনীতিক একটি নেতা হিসাবে আমি তাদেরকে গ্রহণ করছি। আপনাদের প্রতিটি কথা, আপনাদের প্রতিটি বাক্যে, প্রতিটি মুহূর্তে আপনাদের পিছনে, আপনাদের বিরুদ্ধে মানুষ জনরোষ কী পরিমাণ বাড়তেছে আপনার অনুধাবন করার ক্ষমতা আপনাদের নেই। দয়া করে আপনারা রাষ্ট্রকে মুক্তি দিন। আপনারা গণতান্ত্রিক উপায়ে একটি সুন্দর সমাধান করে দিন। আমরা বলতে চাই, এই আন্দোলনে গত কিছুদিন আগে যারা সম্পৃক্ত ছিল না, প্রতিনিয়ত এই আন্দোলনে, এই সংগ্রামে, এই দাবিতে একত্রিত হচ্ছে, ক্রমেই অনেক বড় হচ্ছে। এবং আপনারা যে নৈরাজ্য, যেই হত্যাযজ্ঞ, যেই প্রতারণা, যেই চক্রান্ত করতেছেন, এখনও বলতেছেন তৃতীয় পক্ষ, তৃতীয় পক্ষে, এখন আর কোনো তৃতীয় পক্ষ নেই, এখন দুইটি পক্ষ হয়ে গেছে, বাংলাদেশ আর বাংলাদেশের উপরে বসে থাকা, জোর করে থাকা আপনাদের ফ্যাসিস্ট স্বৈরাচার। আর কোনো তৃতীয় কোনো পক্ষ নেই। আপনারা তৃতীয় পক্ষ বলতে যাকে বোঝাতে যাচ্ছেন, বাংলার নাগরিক সবার মৌলিক অধিকার আছে, হয় তারা আপনার পক্ষে থাকবে, নয় আমাদের পক্ষে থাকবে। পক্ষ এখন দুইটাই, একটা হচ্ছে বাংলার মালিক আর একটা হচ্ছে দখলদার স্বৈরশাসক। সুতরাং তৃতীয় পক্ষ বলে আর কোনো প্রোপাগান্ডা, আর কোনো ধরনের চক্রান্ত করার চেষ্টা করবেন না, আর কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়ে আরও গভীর মানুষের ক্ষোভ বৃদ্ধি করবেন না। এর পরিণতি খুবই ভয়াবহ হবে, এইটা আমি বুঝতে পারতেছি। আপনারা অনেক দিনের রাজনীতিবিদ, অনেক প্রবীণ রাজনীতিবিদ, আপনাদের আমার আগে বোঝা উচিত ছিল। আমি রাজনীতি করি নাই, রাজনীতি সম্পর্কে আমার এত ধারণা নাই, কিন্তু আমি যেহেতু রাজনীতির বুকে পা রাখতেছি, অবশ্যই অবশ্যই বলবো, আপনারা আমার সিনিয়র রাজনীতিবিদ, আপনাদের বোঝা উচিত জনগণের চাহিদা, জনগণের মন কি বলে, জনগণের পালস কি বলে, সেটা বোঝা উচিত। এখনও সময় আছে, শুধরে যান, অল্পতে সমাধান দিয়ে দেন। আর এই আন্দোলন থেমে যাওয়ার আন্দোলন নেই, এই আন্দোলন তখনই থামবে যখন সেই আবু সাইদের বুকে যে গুলি লেগেছে, সেই আবু সাইদ যদি আবার ফিরে আসে, তার মধ্যে যদি জীবন দান করতে পারেন, সেই মুগ্ধকে যদি তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারেন, শিশু সামিরকে যদি তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পারেন, তবেই এই আন্দোলন থামবে। এই আন্দোলন আর থামার নেই, কারণ বারবার যখন আমি এবং বাংলাদেশের প্রতিটি জনগণ যত জানতেছে আপনাদের এই গণহত্যার কথা, যত জানতেছে, যত দেখতেছে, ততই ঘৃণা বাড়তেছে। এই ঘৃণা পাহাড় সমান হয়ে যাচ্ছে। এই ঘৃণার বৃদ্ধি করার আগেই আপনারা দয়া করে সমাধান করেন, আমি মনে করি এতে আপনাদের পরবর্তী প্রজন্ম আপনাদের সবার জন্য ভালো হবে। কিন্তু এখনও হাস্যরস, ফাজলামি তামাশা করার সময় নেই। ফাজলামি তামাশা করতে গিয়ে অলরেডি জাতিকে বিভক্ত করেছেন, যা এটা 17 বছর জাতি ভোগ করছে। ফাজলামি তামাশা করতে গিয়ে জাতির ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব তৈরি করছেন। ফাজলামি তামাশা করতে গিয়ে আজকে প্রতিবেশী রাষ্ট্রের সাথে জাতির সাথে দ্বিধাদ্বন্দ্ব তৈরি করে দিয়েছেন। বাংলার বুকে, বাংলার মধ্যে ইতিহাস আছে হাজার বছরের প্রাগ ঐতিহাসিক ইতিহাস। বাংলার ইতিহাসে সাম্প্রদায়িক সম্প্রীতির এক সুন্দর উদাহরণ আছে, যেটা সমগ্র বিশ্ববাসী জানে। সেই উদাহরণকে আপনারা নষ্ট করার জন্য, ধূলিসাৎ করার জন্য বহুমুখী চক্রান্তর মধ্য দিয়ে ভাইয়ে ভাইয়ে, ধর্মে ধর্মে, দ্বন্দ্বে দ্বন্দ্বে সৃষ্টি করে দিয়েছেন। অথচ এই আমরা আমাদের জাতিগত ঐতিহ্যভাবে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, উপজাতি সবাই মিলে বাংলাদেশি, বাঙালি। আমরা শুধু কিন্তু মুসলমান বা হিন্দু কিংবা খ্রিস্টান এইখানে যারাই আছে, কেউ নিজের ভাষা, নিজের ধর্ম নিয়ে কেউই অতিরিক্ত কখনোই অতিরঞ্জিত, অতি গ্রেভিটি বা অতিরিক্ত কিছুই করেনি, আগামীতেও করবে না। কিন্তু দীর্ঘ 17 বছর আপনারা যেভাবে একটি মিথ্যাকে দিয়ে মানুষের জনরোষ সৃষ্টি করে জাতিকে বিভাজন করেছেন, এই জাতি এখন আর বিভাজিত নয়, এই জাতি অলরেডি একত্রিত হয়ে গেছে। আপনারা একটু ভালো করে খেয়াল করুন যে আন্দোলন সংগ্রামে কারা সম্পৃক্ত হচ্ছে, একটু ভালো করে খেয়াল করুন। শুধুমাত্র আপনাদের দলীয় লোক ছাড়া, আপনাদের দলীয় সিল মারা লোক ছাড়া, আপনি একটু ভাবুন যে জনগণের কাতার থেকে আপনাদের সাথে কেউ আসে কিনা, আছে কিনা। যারা এই আপনাদের সাথে দলীয় পদবি, পদ পদবি নিয়ে আসে, সুবিধাভোগী ছাড়া আপনাদের সাথে কেউই নেই। সুতরাং আপনারা শুধু শুধু সন্ত্রাসী কার্যকলাপ দিয়ে জাতিকে ধ্বংস করার চেষ্টা করবেন না, বিভাজন করবেন না। আপনারাও আসুন, জাতীয় ঐক্য গঠন করুন। জাতীয় ঐক্য গঠন করে একটি সুন্দর আগামী দিন জাতিকে উপহার দিন। বাংলাদেশ আমাদেরই, রাত হলে আমাদেরই, দিন হলেও আমাদেরই, আমাদের দেশ আমাদেরই ঠিকানা। পদ্মা, মেঘনা, যমুনা বাংলাদেশের ঠিকানা। বাংলাদেশ একটি নতুন স্বাধীন দেশ, নতুন স্বাধীনতার স্বাদ আমরা পাব, আমরা আবার স্বাধীন হব। আমার সন্তানকে নিয়ে আমি ছাদে যাব।